নমস্কার, আমি সুদীপ দাস, আপনি শুনছেন Weather Report. আজ শনিবার কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। দেখুন, ভালো খবর যে নিম্নচাপ কেটে গিয়েছে। দক্ষিণবঙ্গে আবার তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আপাতত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে। উত্তরে বর্ষা প্রবেশ করলেও এখনও দক্ষিণবঙ্গে বর্ষা দেখা মেলেনি, তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তার সঙ্গে ঝোড়ো হাওয়াও থাকবে। শনিবারের পর থেকে দক্ষিণের প্রায় সব জেলাতেই আবহাওয়া থাকবে শুকনো। আগামী 24 ঘন্টায় তাপমাত্রার বড় কোনো পরিবর্তন হবে না, তার পরের 4 দিনে তাপমাত্রা বাড়তে পারে। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে সময়ের আগেই। আগামী কয়েকদিন দার্জিলিং সহ জেলায় জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি 12 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এই পাঁচটি জেলায়। সঙ্গে ঝোড়ো হাওয়ারও বেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বর্ষণের সতর্কতা রয়েছে রবিবারও। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে, তবে তাপমাত্রাও পাল্লা দিয়ে বাড়বে। আগামী 4 দিনে উত্তরের জেলাগুলিতেও 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত পারদ চড়তে পারে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 32 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.1 ডিগ্রি কম। তো এটাই হচ্ছে আজকের Weather Report. ধন্যবাদ।